তিনি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বটে, কিন্তু তিনি ভোটার হলেন এই মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের। অর্থাৎ নির্বাচনী আইন অনুযায়ী শুক্লাচরণ নোয়াতিয়া 24 তারিখ বিকাল 4 ঘটিকার পর তিনি জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে থাকতেই পারেন না, কিন্তু সেখানে পড়ে আছেন। এবং আরো দুর্ভাগ্যের হলো, তিনি শেষ একটা বুথে গিয়ে ঢুকেছেন, একজন প্রিসাইডিং অফিসারকে ধমক দিচ্ছেন। এই যে একটু আগে বললেন, শুনলেন যে, অর্থাৎ এই সমস্ত I card tie card দেখার দরকার নেই, যে একটা নাম্বার নিয়ে আসবে, দিতে হবে। তো ভদ্রলোক প্রিসাইডিং অফিসার, তিনি ভদ্রতার সাথে বলেছেন, "স্যার, এটা কি করতে হবে না হবে, এটা কমিশনের লোকরা বলবেন, আপনার বলার অধিকার নেই, আর আপনি এখানে ঢুকতেই পারেন না।" আমাদের কাছে যা খবর। তারপর মন্ত্রী সাহেব তিনি ওই প্রিসাইডিং অফিসারের বিরুদ্ধে ওই ফোন করে এআরওকে জানিয়েছেন, assistant returning officer, additional SDO সম্ভবত শান্তিবাজারের। তো প্রাথমিকভাবে ওই এআরও, তার উচিত ছিল যে মন্ত্রীকে জিজ্ঞেস করা, আপনি কিভাবে এই বুথে গেলেন, এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা, যে পুলিশ দিয়ে ওনাকে অ্যারেস্ট করে লকআপে ঢোকানো। কেননা একজন বহিরাগত এসে একটা বুথে প্রিসাইডিং অফিসারকে করতে পারেন না। আর সঙ্গে সঙ্গে সেই প্রিসাইডিং অফিসারকে এই হটিয়ে দিয়েছেন এআরও সাহেব। যাই হোক, তারপরে এখান থেকে হস্তক্ষেপ হওয়ার পর তখন অন্য সাফাই গাইছেন না, এআরও অসুস্থ ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ যে রিটার্নিং অফিসারের তরফ থেকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে একটা পজিটিভ ভূমিকা না নিলে পরে এটা উল্টা হয়ে যেত। তো এরকমও ঘটনা কিছু কিছু ঘটেছে কিছু জায়গাতে, যেটা অত্যন্ত নিন্দনীয় এবং একেবারে বাঞ্ছনীয় নয়। এই জাতীয় ঘটনা ঘটেছে। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ক্লান্ত, আমরাও ক্লান্ত। যাই হোক, আজকে দ্বিতীয় দফার ভোট হয়েছে। স্বাভাবিকভাবেই সমস্ত খবরাখবর সবটা তো সংগ্রহ করা সম্ভব না, তবু যেটা আপনাদের সামনে তুলে ধরা দরকার, তার জন্য সময় লেগেছে। আপনাদেরকে, সেনাপ্রধানদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। তো যেটা আমরা বলতে চাই, আজকের নির্বাচনটা ছিল একটা অত্যন্ত জনগণের কাছে একটা চ্যালেঞ্জের নির্বাচন। একটা চ্যালেঞ্জ তো ছিলই এবারে নির্বাচন, দেশের সংবিধান এবং গণতন্ত্র রক্ষা। তো এই পরিস্থিতিতে গত 19 তারিখে প্রথম পর্বের যে ভোট হয়েছে এখানে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে, সেই 19 তারিখের যে পোলিং বা ভোট, এটাকে শাসক দল এবং নির্বাচন কমিশনের যিনি দায়িত্বপ্রাপ্ত এই লোকসভা কেন্দ্রে, তার নির্লিপ্ততায় বা দুর্বলতার কারণে এটা ত্রিপুরার জনগণের সামনে এবং এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোটারদের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, আজকের এই ভোট তারা দিতে পারবেন কিনা। তো এখন সমস্ত হিসাব নিকাশ তো কারো পক্ষে দেওয়া সম্ভব না। হার জিতের হিসাব নিকাশ এটা পরে হবে, এটা আমরা বলছি না, কিন্তু এই চ্যালেঞ্জ রক্ষায় ত্রিপুরা রাজ্যের নির্বাচক মণ্ডলী, পূর্ব ত্রিপুরার জনগণ অন্তত প্রথম দফায় তারা সফল হয়েছে কথা বলব। শাসক দলের সর্বাত্মক চেষ্টা ছিল যে এই পূর্ব ত্রিপুরার নির্বাচনটাকেও আর একটা প্রহসনে পরিণত করার জন্য। তার জন্য 24 তারিখ সড়ক প্রচার শেষ হওয়ার পর থেকেই রাজ্যের সর্বত্র শাসক দলের ক্যাডাররা সেখানে হুমকি দেওয়া, একটা ভয়ের একটা পরিবেশ তৈরি করা, তার চেষ্টা চালিয়েছিল সবকটা 30টা নির্বাচনী বিধানসভা কেন্দ্রে। এবং তার মধ্যে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের কৃষ্ণপুর এলাকাতে গতকাল সন্ধ্যা তিনটা বাড়ি তছনছ করেছে। খোয়াই শহরে এই মোহনপুর থেকে, এখান থেকে মোহনপুরের নেতা তিনি আগের দিন রাত্রিবেলাতেই, গতকাল রাত্রিবেলাতেই গাড়ি বোঝাই করে পাঠিয়েছিলেন বাড়ি বাড়ি গিয়ে ধমকানোর জন্য। তারপর ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রে, ধর্মনগর বিধানসভা কেন্দ্রে, কমলপুরের দুটো বিধানসভা কেন্দ্রে, এসব জায়গাতে অন্যান্য মহকুমা বা অন্যান্য বিধানসভা কেন্দ্রের চাইতে খুব বেশি মাত্রায় এই হুমকি পরিবেশকে একদম মানে ভয়ার্ত পরিস্থিতির চেষ্টা ছিল। সব কিছুকে ডিফাই করে আজকে আরেক দিক থেকে হলো যে এই রৌদ্রতাপ এবছর অস্বাভাবিক, বিগত কয়েক দশকের মধ্যে শাসক দলের সমস্ত ষড়যন্ত্র আর প্রাকৃতিক অর্থাৎ এই রৌদ্রতাপ দুটোকে উপেক্ষা করে মানুষ আজকে নেমেছে। সেই জায়গায় আমরা বলবো না যে একদম free and fair election হয়েছে, এ কথা বলার সুযোগ নেই। কেননা একটা রাজ্যে শাসক দলই যখন সমস্ত কিছু নষ্ট করা, স্পয়েল করার উদ্যোগ নেয়, তখন জনগণের পক্ষে এবং কমিশনের পক্ষেও সবটা করা সম্ভব হয়ে ওঠে না। সেই জায়গায় যে বহু জায়গাতেই ভোটারদের আজকে বাধা দেওয়ার চেষ্টা হয়েছে, বিরোধী দলের, এমনকি নির্দলদের তাদের পোলিং এজেন্টকে আটকানোর চেষ্টা হয়েছে। অনেক জায়গাতে পোলিং এজেন্ট প্রবেশ করেছে, ভেতর থেকেও টেনে হিঁচড়ে বের করা হয়েছে, কয়েকজনকে আহত করা হয়েছে। একজন এই ভোট দিতে আসা বাম সমর্থক, তাকে সাবরুমের একটা মধুবাড়ি নামক একটা জায়গাতে ছুরিকাঘাত করা হয়েছে। এই সমস্ত ঘটনা সত্ত্বেও, এটা নির্বাচন কমিশনই বলতে পারবেন, আমাদের কাছে যা খবর বা আপনারা এসছেন।
আপনার ধনসম্পদ সুখ সমৃদ্ধি অক্ষয় হোক। শুভ অক্ষয় তৃতীয়া, 1 মে থেকে 12ই মে 2024। বিশেষ অফার, প্রত্যেক কেনাকাটায় রয়েছে নিশ্চিত সোনা ও রূপোর কয়েন। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় 300 টাকা ছাড়। হীরের গয়নার মজুরিতে 100% ছাড়। প্রতি 10 গ্রাম রূপোর গয়নার কেনাকাটায় 200 টাকা ছাড়। তাছাড়াও রয়েছে প্রতিদিন লাকি ড্রয়ের মাধ্যমে 48টি সোনার কয়েন এবং মেগা লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি স্কুটি অথবা তিনটি সমমূল্যের হীরের নেকলেস জেতার সুযোগ। অফার চলাকালীন সময় বিশিষ্ট হস্তরেখাবিদ দ্বারা হস্তবিচার করুন সম্পূর্ণ বিনামূল্যে। রবিবার খোলা থাকবে শোরুম। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া। সবার সাদর আমন্ত্রণ।